এক জলার ধারে এক ব্যাঙ পরিবার বাস করত। সেই ব্যাঙ পরিবারে অনেক বাচ্চা ছিল। একদিন একটি ব্যাঙের বাচ্চা জলার পাশে স্যাঁতসেঁতে মাঠে ঘুরতে গেছিল। সেই মাঠে তখন একটা ষাঁড় চলছিল। বিশাল ষাঁড়টাকে দেখে বাচ্চা ব্যাঙটি প্রথমটায় একটু হকচকিয়ে গেল। পরে সাহস করে দূর থেকে তাকে ভালো করে দেখতে লাগলো। আর যতই দেখতে লাগলো ততই অবাক হয়ে গেল। তারপর এক সময় সে ঘরে ফিরে এলো। ফিরে এসে ব্যাঙের বাচ্চাটি তার মাকে বলল,
মা মা, আজকে মাঠে আমি এক মস্ত বড় জানোয়ার দেখে এলাম। সে যে কত বড় আর কত মোটা তা না দেখলে বিশ্বাসই হবে না তোমার।
একটু অহংকারের স্বরে বলল,
কি বললি? সে আমার চেয়েও বড়?
বাচ্চাটি একটু ব্যঙ্গ করে বলল,
আরে কি বলছো মা তুমি, সে তোমার চেয়ে অনেক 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 গুণ বড়।
তার পেটটা ফুলিয়ে বলল, এই এত বড়। বাচ্চা ব্যাঙটি হো হো করে তাচ্ছিল্যের স্বরে হেসে বলল, হাস।
হাসালে তুমি মা, এ তার একশো ভাগের এক ভাগও না।
ব্যাঙটি তখন তার পেটটা আরো ফুলিয়ে বলল, আন্ডারস্কোর চেয়ে দেখ এবার।
এত বড় নিশ্চয়ই নয়।
বাচ্চা ব্যাঙটি তখন হাসতে হাসতে বলল, মা,
মা তুমি হাজার চেষ্টা করলেও তার মতো বিরাট হতে পারবে না।
বাচ্চাটির এই কথা শুনে মা ব্যাঙ রেগেমেগে তার পেটটা আরো বড় আরো বড় করে ফুলাতে যেতেই হঠাৎ ফটাস করে ফেটে গেল। আর পেট ফেটে যেতে মা ব্যাঙের সব নাড়িভুঁড়ি আর রক্তের জায়গাটা ভরে গেল। মা ব্যাঙটি মারা গেল। উপদেশ: অহংকার ও অনুকরণ অনেক সময় বিপদ ডেকে আনে।